ওয়েটার এখানে এসে অর্ডার নেই, অর্ডার কে নেবে?
জীবন, সম্মান দিয়ে কথা বলো। তুমি যাকে ওয়েটার বলছো ও আমার হাজবেন্ড।
What the hell, কি বলছো দৃষ্টি? এটা তোমার হাজবেন্ড?
এক সেকেন্ড বৃষ্টি, তোর এটা মনে হচ্ছে না তো যে তোর হাজবেন্ড একজন ওয়েটার জানলে আমরা আর তোদের সাথে ফ্রেন্ডশিপ রাখবো না?
দৃষ্টি, তুমি এখানে? আর তোমার বন্ধুরাও? তুমি আগে কেন বলোনি ওরা আসবে?
আসলে আমিও না জানতাম না যে ওরা আজকে আসবে, আর ওরা হঠাৎ করে আজকে মুম্বাই থেকে চলে এসেছে, তো তোমাকে বলার সুযোগও হয়নি।
আচ্ছা বেশ। হাই, আপনারা কেমন আছেন?
আমরা তো খুব ভালো আছি, মানে তোমাদের থেকে যথেষ্ট ভালো আছি। তোমাদের হাল দেখে তো মনে হচ্ছে না যে তোমরা খুব ভালো আছো।
আশা করছি আপনারা আরো ভালো থাকবেন।
আমাদের ভালো থাকা নিয়ে তোমার টেনশন করতে হবে না, তুমি নিজে কিভাবে ভালো থাকবে সেটা আগে ভাবো।
আপনারা যখন চলে এসেছেন আপনারা একটু বসুন, আমি কিছু খাবার ব্যবস্থা করছি।
ও হ্যালো, তোমাদের সাথে এক টেবিলে বসে খাবার আমাদের কোনো ইন্টারেস্ট নেই। তো এই জীবন, তুমি একটা ক্যাব বুক করো, আমরা কোনো ফাইভ স্টার হোটেলে খেয়ে নেব।
সেটাই ভালো হবে।
হুম।
সুমি, ক্যাবটা না এখন অ্যাভেলেবেল হচ্ছে না।
আচ্ছা, যতক্ষণ না আপনাদের ক্যাব আসছে আপনারা বসুন না, আমি কিছু খাবার ব্যবস্থা করছি।
না, কোনো দরকার নেই। আর তোমাদেরকে এই অবস্থায় দেখার পর এক টেবিলে বসে আমাদের অন্তত খাওয়ার কোনো ইচ্ছা নেই। আর এরকম ঘাটিয়া রেস্টুরেন্ট তো একদমই নয়। আর বৃষ্টি, আমাদের না তোদের সাথে ফ্রেন্ডশিপ রাখার কোনো ইচ্ছা নেই।
আচ্ছা বেশ, আপনাদের যদি অসুবিধা হয়েই থাকে চলুন, আমি আমার গাড়ি করে আপনাদের ড্রপ করে দিচ্ছি।
গাড়ি? কোন গাড়ি?
আরে ওরা মনে হয় বাইককে কার মনে করছে।
এক্স্যাক্টলি। দেখ বৃষ্টি, আমাদের তো তোদের এমনি ঘাটিয়া গাড়িতে যাওয়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু তাও এটা মনে হচ্ছে যে তোদের কাছে কি গাড়ি আছে সেটা একবার আমরা দেখে নিই। চল। বৃষ্টি, আমাদের আর কতক্ষণ ওয়েট করতে হবে? তোর হাজবেন্ডের ওই খাটারা গাড়িটা কখন আসবে?
গাড়িটা পার্কিং আছে তো, আসতে একটু সময় লাগছে। ওই তো গাড়ি চলে আসছে।
এটা আপনার গাড়ি? এত দামি গাড়ি আপনার? বৃষ্টি, তুই আগে কখনো বলিসনি তো তোর হাজবেন্ডের এত দামি গাড়ি আছে।
এই দেখো না, আমাদের থেকে দামি গাড়ি।
দৃষ্টি, তোর এই ওয়েটার মানে হাজবেন্ডের এত দামি গাড়ি কিভাবে?
আসলে সুমিত, তোর একটু বুঝতে অসুবিধা হয়েছে। ও ওই রেস্টুরেন্টের ওয়েটার না, আসলে ও এই রেস্টুরেন্টের অনার। আর আমাদের ওরকম একটা না, আরো চারটে রেস্টুরেন্ট রয়েছে।
তাহলে নিজের রেস্টুরেন্টে ওয়েটারের কাজ কেন করছিল?
ও এখানে কাজ করতে যায় না, কাজ দেখতে যায়। কখনো কখনো স্টাফ কম হলে সেক্ষেত্রে স্টাফদের হেল্প করে। আর যেখানে রেস্টুরেন্টটাই ওর নিজের, সেখানে কাজ করতে লজ্জা কিসের? আর আমি মনে করি কোনো কাজই ছোট বড় নয়।
একদম ঠিক বলেছ, কোনো কাজ ছোট বড় নয়, প্রতিটা কাজ সমান। আর আমার নিজের কাজের জন্য যদি আমাকে ঝাড়ুও দিতে হয় না, আমি সেটাও করব। আর আমি আমার রেস্টুরেন্টে কাজ করি কেন জানো তো? কারণ আমার স্টাফরা যাতে আমাকে দেখে ইন্সপায়ার্ড হয়, তারা যাতে আমার কাছ থেকে শিখতে পারে। আর যদি টাকার কথাই বলি না, টাকা তো অনেক ইনকাম করা যাবে, কিন্তু একটা মানুষ যখন মারা যাবে, তারপরে তাকে তার টাকা দিয়ে নয়, তার মনুষ্যত্ব, তার চরিত্র আর তার বিহেভিয়ার দিয়ে তাকে জাজ করতে হয়। আর এটা তোমাদের খুব ভালো মতো বোঝা উচিত।
We are really sorry দৃষ্টি, আমরা না অ্যাকচুয়ালি বুঝতে পারিনি। আহ, দেখ, আমরা তো ভালো বেস্ট ফ্রেন্ড, এইসব তো হয়েই থাকে। প্লিজ তুই কিছু মাইন্ড করিস না।
ফ্রেন্ড? সুমি, কিছুক্ষণ আগেই না তুই আমার সঙ্গে সম্পর্ক শেষ করে দেওয়ার কথা বলছিলি? আর এত কিছু হওয়ার পর আমি মনে করবো যে আমাদের ভেতর সম্পর্কটা না থাকাই বেটার। আমি তোর সঙ্গে আর কোনো বন্ধুত্ব রাখতে পারবো না। আর আমি যখন বলেছিলাম ও আমার হাজবেন্ড, তখন তোরা ওর বিষয়ে না জেনে শুনে ওকে জাজ করতে শুরু করে দিয়েছিস। আসলে কি বলতো, ওরা এরকম মানুষকে জাজ করে তার স্ট্যাটাস দিয়ে। যদি তুমি বড় লোক হও তাহলে তোমার সঙ্গে বন্ধুত্ব রাখবে, আর যদি তুমি গরিব হও তাহলে তোমার সঙ্গে বন্ধুত্ব রাখবে না। সো আমি এরকম লোকদের সঙ্গে ফ্রেন্ডশিপ রাখতে পারবো না, সরি। আচ্ছা শোন, আজকে আমি ফ্রি আছি, চলো আমরা শপিং এ যাই।
শিওর।
আর হ্যাঁ, তোরা এবার ট্রাই করে দেখতে পারিস, ট্যাব পেয়েও যেতে পারিস।